১০ জুনের মধ্যে দাবি না মানলে রক্তপাত ঘটলে দায় দায়িত্ব সরকারকে নিতে হবে বলে হুঁশিয়ারি দিয়েছেন বিরোধী দলীয় নেতারা। সংসদের চলতি অধিবেশনে নির্দলীয় নিরপেক্ষ তত্ত্বাবধায়ক সরকারের বিল পাশ করার আহ্বান জানিয়ে ১৮ দলীয় জোটের নেতাদের মুক্তি দাবি করেছে বিরোধী দল। রিপোর্ট রিজওয়ান কাদেরের।
মানববন্ধন সভা সমাবেশে বিরোধী দলীয় নেতারা নিয়মিত অভিযোগ করছেন, সরকার দেশ পরিচালনায় ব্যর্থ হয়ে দিশেহারা হয়ে বিরোধী দল দমনে উঠে পড়ে নেমেছে। তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা নিয়ে সংলাপের পথ তৈরি করার আহ্বান জানাচ্ছেন বিরোধী দলীয় নেতারা। বিরোধী দলীয় চিফ হুইপ জয়নুল আবদিন ফারুকের দাবি, সরকারের একতরফা সিদ্ধান্ত চাপিয়ে দেওয়ার অপচেষ্টা রুখে দেবে জনগণ।
দেশে যে কোনো আন্দোলনে যদি কোনো রক্তপাত ঘটে তার জন্য আপনি দায় দায়িত্ব আপনাকে বহন করতে হবে। আপনি জানেন না, বাংলাদেশের বেগম খালেদা জিয়ার নেতাদেরকে কারাগারে রেখে আপনি তার মনোবল ভাঙতে চেয়েছেন। আরেকবারে দেখেছি সেই ষড়যন্ত্র করে 40 বছরের বাড়ি থেকে তাকে উচ্ছেদ করে তার ছেলের মেরুদণ্ড ভেঙে দিয়ে তার ছোট ছেলেকে কারাদণ্ড দিয়ে তার মনোবল ভাঙতে পারেন নাই।
নিজেদের স্বার্থ রক্ষায় মহাজোট সরকার বিচার বিভাগের পাশাপাশি পুলিশ প্রশাসনকেও নগ্নভাবে ব্যবহার করছে বলে অভিযোগ বিরোধী দলীয় নেতাদের।
আমরা স্পষ্ট করে বলেছি যে দলীয় সরকারের অধীনে কোনো নির্বাচন হলে সেই নির্বাচনে আমরা অংশগ্রহণ করব না এবং সেই নির্বাচন আমরা হতে দেব না, কারণ বাংলাদেশের সেই নির্বাচন গণতন্ত্রকে ধ্বংস করে দেবে। সেই জন্য আজকে এই কারণে রাজনীতিতে একগুঁয়েমি বা রাজনীতিতে গোঁড়ামির কোনো স্থান নেই। প্রধানমন্ত্রীকে অনুরোধ করব, এখনো সময় আছে, কারণ একদিন না একদিন বাংলাদেশের এই দাবি আপনাকে পূরণ করতে হবে।
দয়া করে নির্দলীয় নিরপেক্ষ সরকারের অধীনে নির্বাচনের ঘোষণা দিন এবং মিথ্যা মামলা আটক নেতৃবৃন্দকে মুক্তি দিন, মামলাগুলি প্রত্যাহার করুন, যারা গুম হয়ে আছে ইলিয়াস আলী সহ তাদেরকে তাদের পরিবারের কাছে ফিরিয়ে দেওয়ার ব্যবস্থা করুন। আমরা হরতালের রাজনীতিতে বিশ্বাস করি না।
বিএনপি চেয়ারপারসনের দেওয়া আলটিমেটামের মধ্যে দাবি না মানলে রাজপথে দাবি আদায়ের এক দফা আন্দোলনের জন্য প্রস্তুত থাকতে আহ্বান জানিয়েছেন ১৮ দলীয় জোটের নেতারা। Rizwan Kader, Channel I, Dhaka.